তাই না? আচ্ছা, এখন আসো, এই যে চিকেন বলের তাপমাত্রা ছিল টিসি, পানির তাপমাত্রা ছিল টিডাব্লিউ, যখন দুইটাকে একসাথে ছেড়ে দেব তখন হলো চিকেন বল কি করবে? তাপ ছাড়বে কিউসি, পানি তাপ গ্রহণ করবে কিউডাব্লিউ, ঠিক আছে? তাহলে যখন আমি দুইটাকে একসাথে করে ফেললাম তখন এটাকে আমরা বলব মিশ্রণ। বুঝেছ? মিক্স করে ফেলছি, এই জন্য মিশ্রণ। এই যে মিশ্রণ, তাহলে মিশ্রণের তাপমাত্রা কি হবে?
হ্যাঁ।
আগে তো আলাদা আলাদা ছিল টিসি আর টিডাব্লিউ, এখন যখন আমরা ইয়ে করে দিব, ছেড়ে দিব, মিশ্রণ হয়ে যাবে।
হ্যাঁ।
মিশ্রণের তাপমাত্রা কত হবে? হ্যাঁ বলো। বললাম যে টি, সেটা কত?
Q C equal to Q W.
Q C equal to Q W, এটা তো তাপ তাপ সমান হচ্ছে, মানে এ যে পরিমাণ ছাড়বে ওই সেই পরিমাণ গ্রহণ করবে, ঠিক আছে? কিন্তু তাপমাত্রার ক্ষেত্রে কি হবে দেখো, তাপটা কেন ছাড়তেছে এই চিকেন বল, কেন তাপ ছাড়তেছে আর পানি কেন তাপমাত্রা গ্রহণ করতেছে? কারণ তাদের মধ্যে একটা তাপমাত্রার পার্থক্য আছে, ঠিক আছে? যে T C greater than T W, এই জন্যই কিন্তু হলো ছাড়তেছে। এখন যত তাপ ছাড়তে থাকবে চিকেন বলের তাপ তত কমতে থাকবে, তাপমাত্রা তত কমতে থাকবে, আর পানির তাপমাত্রা তত বাড়তে থাকবে। এইভাবে চিকেন বলের তাপমাত্রা কমতে কমতে আর পানির তাপমাত্রা বাড়তে বাড়তে এক সময় দুইটা চিকেন বলের তাপ হয়ে যাবে টি, পানির তাপও হয়ে যাবে টি। তখন আর কোনো তাপের আদান প্রদান হবে না। তো এটাই হচ্ছে হলো মিশ্রণের তাপমাত্রা। বুঝছ কিনা? এটা কিন্তু প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স দিয়ে তুমি বুঝতে পারো যে তুমি যদি গরম কোনো কিছুকে পানিতে ছেড়ে দাও, একটু পরে দেখবা যে ওই জিনিসটার তাপমাত্রা আর পানির তাপমাত্রা সমান হয়ে গেছে।
হ্যাঁ, দেখি।
বুঝছ? এবং কি হয়, পানির তাপমাত্রা আগে যা থাকে, তুমি যদি বেশি গরম জিনিস ছাড়ো, পরে দেখবে যে পানির তাপমাত্রা একটু বাইরে গেছে। আর যে জিনিসটাকে তুমি ছেড়ে দিছিলা, পানির তাপমাত্রা ঠিক যতটুকু বাড়ছে ওই জিনিসটার তাপমাত্রা ঠিক কমে ততটুকুই হয়েছে। বুঝছ? ওই তাপমাত্রাটাকে আমরা বলব মিশ্রণের তাপমাত্রা।
জি।
তাহলে কি হয়, আমি আবার তোমাকে বলতেছি, দুটা বস্তুকে আমরা যখন ইয়া করি, একটার ভিতরে আরেকটাকে ফেলে দেই, আহ, তো এ যেটা তাপ, একটা তাপমাত্রা বেশি থাকে একটা কম থাকে, যেটা তাপমাত্রা বেশি থাকে ওটা থেকে তাপ ছাড়ে, আর যেটা তাপমাত্রা কম থাকে সে কি করে, তাপ গ্রহণ করে। এইভাবে যেটা বেশি থাকে ওটা তা কমতে থাকে, আর যেটা হলো কম থাকে সেটা কি গ্রহণ করে বাড়তে থাকে। এইভাবে কমতে কমতে এ, বেশি তাপমাত্রাটা একটা এমন একটা তাপমাত্রা যায় পৌঁছায় যে যেটা কম ছিল ওটার তাপমাত্রা বাড়তে বাড়তে ওই একই তাপমাত্রা যায় পৌঁছায়। তখন দুইটা তাপমাত্রা সমান হয়ে যায়, তখন হলো কি আর কোনো তাপের আদান প্রদান হয় না। আরও যদি ভালো করে বুঝাই, ভ্যালু দিয়ে বুঝাই, ধরো একটা তাপমাত্রা হলো আঠারো, হ্যাঁ, তারপরে হলো ষোলো, তারপর হলো চোদ্দ হইল। আর একটা তাপমাত্রা হলো দশ, বারো, চোদ্দ। হ্যাঁ, এটা ধরো হলো আমার কি চিকেন বল, আর এটা হলো আমার পানি। হ্যাঁ, তো চিকেন বলের শুরুতে ধরো আঠারো ছিল, আর পানির ছিল দশ। এখন চিকেন বল কি করবে, যেহেতু তাপ ছাড়বে তাহলে তার তাপমাত্রা কমবে, তো কমে হলো ধরো ষোলো। আর পানি যেহেতু তাপ গ্রহণ করতেছে তাহলে কি হবে, গ্রহণ করে হবে বারো। এরপর কি হবে, চিকেন বল আরো তাপ ছেড়ে হবে চোদ্দ, পানি আরো তাপ গ্রহণ করে হবে কি চোদ্দ। যখনই দুইটা চোদ্দ চোদ্দ সমান হয়ে গেল তখন আর কি কোনো তাপের আদান প্রদান নাই, কারণ তাপমাত্রা সমান হলে তো তাপ আদান প্রদান হয় না। বুঝছো?
জি স্যার।
তো এই হলো বিষয়। তাহলে আমাদের দুইটা আলাদা আলাদা তাপমাত্রা থাকে, একসাথে মিক্স হয়ে গেলে তখন কি হয়, দুইটা একটা সমান তাপমাত্রায় চলে যায়, সেটাই হলো মিশ্রণের তাপমাত্রা। এবং এই ক্ষেত্রে আমাদের কি, যেটা তাপমাত্রা বেশি ওটা তাপ ছাড়ে, আর যেটা তাপমাত্রা কম ওইটা তাপ কি গ্রহণ করে, এবং তাদের গৃহীত তাপ বর্জিত তাপের মান সমান হয়।
গ্রহণ করে।
ক্লিয়ার?
ঠিক।
বলো, কি ক্লিয়ার হইল?
দুইটা পদার্থ, একটা পদার্থের তাপমাত্রা বে- তাপ বেশি আর একটা কম।
হ্যাঁ। হ্যাঁ, তাপ বেশি না তাপমাত্রা বেশি?
দুইটাকে ও, তাপমাত্রা বেশি,
তাপমাত্রা বেশি, হ্যাঁ।
আরেকটার তাপমাত্রা কম। যদি পানির সাথে চিকন বলাটাই বুঝি,
পানির সাথে
চিকেন বলারটাই করি।
চিকেন বল কি ছেড়ে দিবে পানির মধ্যে, হ্যাঁ। তারপর?
যদি ছেড়ে দেয় তাহলে চিকেন বেলার তাপমাত্রা বেশি, তাহলে সেটা আহ, পানির সাথে মিশে তাপ বর্জন হবে, আর পানি তাপটা গ্রহণ করবে।
হুম।
আবারও হচ্ছে তাপ বর্জন, আহ, আরও বেশি তাপ বর্জন করতে পার আহ, থাকবে চিকেন বল, আর গ্রহণ করতে থাকবে হচ্ছে পানি। এক সময় দুইটা তাপমাত্রা একটা কমতে কমতে, চিকেন বল কম কমতে কমতে আর পানি বাড়তে বাড়তে একই অবস্থায় চলে যাবে দুইটা, তখন সেগুলো মিশ্রণ
হ্যাঁ, তখন কি আর কোনো তাপের আদান প্রদান হবে না, এবং যেই তাপমাত্রা সেম যে তাপমাত্রা যাবে ওটাই মিশ্রণের তাপমাত্রা।
হবে না।
ঠিক আছে। আচ্ছা, এখন আসো, এই যে দেখো বলছে একটা পাত্রে তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় এক কেজি পানি রাখা হয়েছে। ঠিক আছে। তাহলে এটা হলো পানির তাপমাত্রা তিরিশ ডিগ্রি, আর পানির ভর হলো কি এক কেজি। ঠিক আছে। আর একশো বিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় উত্তপ্ত একশো গ্রাম ভরের লোহাকে পানিতে ফেলে দেওয়া হলো। আচ্ছা, তাহলে লোহার তাপমাত্রা কত? একশো বিশ, পানির থেকে বেশি, এবং ভর হলো একশো গ্রাম, এটাকে পানিতে ফেলে দেওয়া হলো, তাহলে পানির তাপমাত্রা কত হবে? তাহলে কি চাইছে বলো তো এখানে? পানির তাপমাত্রা দেওয়া আছে, আর লোহার টুকরার তাপ- তাপমাত্রা দেওয়া আছে।
তাপমাত্রা।
এখন যখন লোহার টুকরাকে পানিতে ফেলে দেব তখন কি হবে? লোহার টু- আহ, টুকরার তাপমাত্রা কমতে থাকবে, আর পানির তাপমাত্রা কি হবে? বাড়তে থাকবে। বাড়তে ওইটা কমতে কমতে আর এটা বাড়তে বাড়তে কি একটা সমান তাপমাত্রায় পৌঁছে যাবে, যখন আর তাপের আদান প্রদান হবে না। ওই তাপমাত্রাটাই চাইছে। বুঝছ?
আচ্ছা,
অর্ধেক আছে কি?
এখন একটা জিনিস দেখো, ওই যে আমাদের যে আপেক্ষিক তাপ এম এস ডেল থিটা ইউজ করতাম না, ওই যে বরফ গলার ক্ষেত্রে, ওখানে এস কি ছিল?
হ্যাঁ।
পানির আপেক্ষিক তাপ, ঠিক আছে? বরফ গলার ক্ষেত্রে তো, কারণ বরফ তো ইয়ার ক্ষেত্রে, পানির ক্ষেত্রে আর কি, ওই পানি যখন হলো তোমার তাপমাত্রা বাড়ে তখন হলো বিয়াল্লিশশো, বরফের ক্ষেত্রে একুশশো ছিল। কারণ যখন লোহা বলবে তখন কিন্তু সেম থাকবে না, লোহার ক্ষেত্রে এই জন্য এটা দিয়ে দিছে। পানিরটা আমাদের মুখস্থ, ওই জন্য থাকবে না, বাট যদি লোহা হয় সেক্ষেত্রে আমাদেরকে বলে দিবে। আচ্ছা, তাহলে এখানে আমাদের কি হবে? হ্যাঁ, ওই তাপমাত্রাটা চাইছে, ওই তাপমাত্রাটা কত এটা তো আমরা জানি না, তাই না? তাহলে আমরা ধরে নেই, ধরি পানির তাপমাত্রা টি, ঠিক আছে? হ্যালো।
জি স্যার।
আচ্ছা, তাহলে পানির তাপমাত্রা বের করতে হবে, এটা আমরা জানি না, ধরে নিলাম টি, ঠিক আছে?
আচ্ছা।
ওকে, এখন আমরা যেটা করব সেটা হলো যে দেখো, তাহলে পানির তাপমাত্রা কি হবে? বাইরে হবে টি, আর লোহার তাপমাত্রা কি হবে? কমে হবে টি, এটা তো বুঝছো।
জি স্যার।
পানি কি করবে? তাপ
গ্রহণ করবে।
গ্রহণ করবে, আর লোহা হলো তাপ বর্জন করবে। তো আমি এখন আগে ওই পানির বর্জিত তাপটা বের করব। আচ্ছা, তাহলে তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা হতে হতে টি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় যেতে পানির গৃহীত তাপ কিউ ওয়ান ইকুয়াল কি হবে?
M S del T.
M one S one del T one.
Del T one.
আচ্ছা, এখানে একটা জিনিস দেখো, আহ, যে হলো ইয়া দেওয়া আছে যেগুলো ওগুলো এই পাশে লিখবা। হ্যাঁ, দেওয়া আছে পানির আহ, তাপমাত্রা টি ওয়ান ইকুয়াল এত, টি টু ইকুয়াল এত। হ্যাঁ, এগুলো লিখে নিবা, ওগুলো আমি লিখতেছি না, ঠিক আছে? আচ্ছা, বা কিউ ওয়ান বের করবো, এম ওয়ান কত? পানির ভর এক কেজি, এক কেজি।
এক কেজি।
এস ওয়ান পানির ক্ষেত্রে কত হয় এটা? বিয়াল্লিশশো
বিয়াল্লিশশো joule per KG per Kelvin.
joule per KG per kelvin. আর ডেল টি কত হবে? T two minus T one.
Del
তাহলে এখানে টি টু কত?
T two
এই যে এটা হলো হয় টি টু, আর এটা হয় হলো টি ওয়ান, ঠিক আছে? আগে একটু আগেও দেখাইছি যে এইখানে যে লাইনটা লিখবা ওই লাইনটার হলো কি, যেটা থেকে শুরু হচ্ছে এটা টি ওয়ান, আর যেটা যাচ্ছে এটা হলো টি টু, বুঝছো?
জি স্যার। টি ডিগ্রি সেলসিয়াস।
তাহলে এখানে কি হচ্ছে? টি মাইনাস থার্টি, কিসের টি? এটা কি zero? T minus thirty degree Celsius. Okay okay. এরপরে তা এখানে আমাদের টি বের করতে হবে, এই জন্য এটা এরকমই থাকবে, আর ক্যালকুলেশন এখন আমরা করব না। আচ্ছা, এখন আসো ইয়ার ক্ষেত্রে, আহ, লোহার ক্ষেত্রে কি হয়েছে, একশো বিশ ডিগ্রি ছিল, এখান থেকে সে বর্জন করে কততে আসছে, টিতে আসছে। তাহলে একশো বিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা হতে টি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায়
তাপমাত্রা
যেতে লোহার
বি বর্জিত।
টুকরোর বর্জিত তাপ কিউ টু ইকুয়াল কি হবে, M two S two del T two.
M two S two del two.
হ্যাঁ, এরপরে কিউ টু এর মান কত, এটা বের করব। এম টু, এম টু হলো কত আছে দেখো, গ্রাম আছে, হ্যাঁ গ্রাম আছে, এটাকে কেজি করতে হবে, কারণ এই পাশে এটা কেজিতে আছে, দুটো সেম ইউনিটে রাখতে হবে।
একশো।
তাহলে একশো কেজি গ্রামকে কেজি করলে কি করতে হবে, এক হাজার দিয়ে ভাগ দিতে হবে। এক হাজার দিয়ে যদি ভাগ দাও তাহলে তুমি পাবা পয়েন্ট ওয়ান কেজি ইন্টু লোহার টুকরা, কিন্তু এটা কিন্তু পানি না বা বরফ না, তো লোহার টুকরার ক্ষেত্রে আমরা এটা জানি না, এই জন্য এটা দেওয়া আছে চারশো পঞ্চাশ joule per kg per kelvin, joule per kg per kelvin. এখন আসো হলো T two minus T one, তাই না? তাহলে এখানে আমাদের টি ওয়ান একশো একশো বিশ আর টি টি টু কি টি, তাই না?
জি স্যার।
তাহলে টি মাইনাস একশো বিশ হয়, কিন্তু এখানে একটা বিষয় আছে।
হুম।
একটা বিষয় হলো যে যখন বর্জিত তাপ হবে, হ্যাঁ বর্জিত তাপের ক্ষেত্রে তুমি উল্টাই লিখবা টি মাইনাস একশো বিশ, বুঝছো কেন হইলো?
ও হ্যাঁ। টি। টি মাইনাস। হ্যাঁ, ওইটা উল্টে আছে। হ্যাঁ।
উল্টায় যাবে, কেন যাবে?
স্যার। ও- ওটা।
কারণ হলো দেখো, এখানে তোমাকে আগে বুঝতে হবে, লোহার টুকরার তাপমাত্রা কত ছিল একশো বিশ, আর পানির তাপমাত্রা ছিল তিরিশ। এখন দুইটাকে যখন আমরা মিক্স করব, মিশ্রণের তাপমাত্রা যেটা হবে সেটাই তো আমরা ধরছি টি, তাই না?
জি স্যার।
এই টি এর মান তিরিশের থেকে বেশি হবে না কম হবে?
কম হবে।
কেন কম হবে?
কারণ এটা আহ, এটা
এটা পানির তাপমাত্রা তিরিশ। এখন পানি হলো লোহার টুকরা থেকে আরো তাপ নিবে, তাপ নিয়ে মিশ্রণের তাপমাত্রা বাড়বে না কমবে? তাপ নিলে
বাড়বে।
বাড়বে। আর লোহার টুকরার ক্ষেত্রে এই টি এর মান একশো বিশের থেকে কম বেশি হবে না কম হবে?
কম হবে।
কম হবে। তাহলে সিম্পলি আরো সহজভাবে বুঝাই, ধরো তিরিশ টাকা আছে তোমার কাছে, আর একশো বিশ টাকা আছে কি শ্রাবণীর কাছে, ঠিক আছে? এখন শ্রাবণী ধরো তোমাকে টাকা দিছে, ঠিক আছে? আর মানে না, এখানে মাঝখানে ধরো একটা ব্যক্তি আছে, ঠিক আছে? সে কি করছে, সে মনে করো শ্রাবণীর থেকে টাকা নিছে, ঠিক আছে?
হুম,
আহ, আবার সে হলো সেইখান থেকে হলো আহ, দাঁড়াও, তোমাকে দিবে না একশো, এ হলো দিছে আর এ হলো নিছে।
আমাকে
আচ্ছা হ্যাঁ, ধরো তোমাকে দিছে, তাহলে তুমি সহ এই ব্যক্তির যে টাকা, সেটার যে পরিমাণ, সেটা তোমার আগের টাকার পরিমাণ থেকে বেশি হবে না কম হবে?
বেশি হবে।
আর শ্রাবণীর টাকার পরিমাণের থেকে বেশি হবে না কম হবে?
কম হবে।
কম হবে, কারণ এর টাকা তো শ্রাবণীর থেকে কিছু নিছে, তার সাথে তোমারটা, হ্যাঁ। যাই হোক, এটা ভালো এক্সাম্পল হয় নাই, বাট এখানে বিষয়টা এরকম যে আমার যে তাপমাত্রাটা টি, এটা তো কি এ- এই তাপমাত্রাটা হচ্ছে হলো যে পানি হলো তাপ গ্রহণ করতেছে, তাহলে তাপমাত্রাটা অবশ্যই কি পানির তাপের থেকে বেশি হবে, কিন্তু বড় ইয়ার থেকে, লোহার থেকে বেশি হবে না, কারণ লোহার তাপ তো কমতেছে।
হুম,
মানে আরো সহজভাবে যদি বুঝাই, পানির তাপ কি হচ্ছে, বাড়তেছে না?
জি স্যার।
বাইরে তো টি হয়েছে, তাহলে অবশ্যই টি এর মান পানির আগের তাপমাত্রা থেকে বেশি হবে, কারণ যেহেতু পানির তাপমাত্রা বাড়ছে, তাই না?
জি স্যার।
আর লোহার তাপমাত্রা কি হয়েছে, কমছে, কমে টি হয়েছে, তাহলে অবশ্যই টি এর মান কি লোহার তাপমাত্রার চেয়ে কম হবে, বুঝছো?
হ্যাঁ, বুঝছি।
সো that's why আমি যখন এখানে, তার মানে কি এখানে টি এর মান তিরিশের থেকে বেশি, তাহলে টি মাইনাস তিরিশ করলে আমি পজিটিভ পাবো, তাই না?
জি স্যার।
আর এইখানে টি এর মান কি একশো বিশের থেকে কি
বেশি।
একশো বিশের থেকে কম, তাহলে টি মাইনাস একশো বিশ করলে আমরা কম পাবো, একশো বিশ মাইনাস টি করবো, ঠিক আছে?
কম, সরি। সরি।
ওইটাই তো আমি বলছিলাম উল্টা উল্টা বলে আবার আমি ইয়ে করছি। বা নর্মালি আমাদের টি মাইনাস একশো বিশ হওয়ার কথা, এটা টি টু হয় আর এটা টি ওয়ান হয়, কিন্তু এখানে আমাদের টি যেহেতু কম, এই জন্য আমরা কি নিব, একশো বিশ মাইনাস টি নিব। ওকে,
জি স্যার।
আমাদের টার্গেট কি বলতো, কি বের করতে চাই আমরা?
মি- মিশ্রণ।
মিশ্রণ না, আমরা মিশ্রণের তাপমাত্রা টি বের করতে চাই, টি, ঠিক আছে?
ও আচ্ছা, টি।
আচ্ছা, হ্যাঁ, তাহলে এখন আমরা ক্যালোরিমিতি মূলনীতি অনুযায়ী ইয়া করব। তাহলে সুতরাং ক্যালোরি মিতি মূলনীতি অনুযায়ী কি হবে? গৃহীত তাপ ইকুয়াল বর্জিত তাপ।
Equal to
তাহলে এখানে গৃহীত গৃহীত তাপ কোনটা? বা এখানে গৃহীত তাপ হলো পানি হলো গৃহীত তাপ, সেটা হলো কিউ ওয়ান, আর লোহার টুকরা কি বর্জিত তাপ, সেটা হলো কিউ টু। তাহলে Q one equal Q two. হ্যাঁ, আচ্ছা, এরপরে কিউ ওয়ান এর মান আমরা কত বের করছি? ওয়ান ইন্টু বিয়াল্লিশশো into T minus thirty, one KG into বিয়াল্লিশশো joule per KG per Kelvin T minus thirty equal Q two কত?
Per KG per
পয়েন্ট ওয়ান ইন্টু, এখানে কি লিখি নেই, চারশো পঞ্চাশ, পয়েন্ট ওয়ান ইন্টু চারশো পঞ্চাশ ইন্টু একশো বিশ minus T, point one KG into চারশো পঞ্চাশ joule per KG per Kelvin into একশো বিশ মাইনাস টি
zero point one KG joule per KG per kelvin একশো বিশ মাইনাস টি।
Degree centigrade. আচ্ছা, এরপরে কি করবো? আমাদের টি লাগবে, তাই না?
হ্যাঁ,
আহ, দেখো এক ইন্টু বিয়াল্লিশ ইউনিট বাদে বিয়াল্লিশের সাথে এক গুণ হলে কি হবে? বিয়াল্লিশশো হবে, তাই না?
বিয়াল্লিশই হবে।
এই বিয়াল্লিশশো আমাদের এই ভিতরে ব্র্যাকেটের মধ্যে প্রথমে টি এর সাথে গুণ হলে হবে হলো বিয়াল্লিশশো টি মাইনাস, এরপরে বিয়াল্লিশশো কার সাথে গুণ হবে? তিরিশের সাথে। তাহলে তিরিশের সাথে গুণ হলে কত হয় এটা আমরা হিসাব করি। বিয়াল্লিশশো ইন্টু তিরিশ, one two six zero zero zero, বুঝেছো?
জিরো জিরো।
হ্যাঁ, এইখানে আমাদের কি আছে? পয়েন্ট ওয়ান ইন্টু চারশো পঞ্চাশ। তাহলে পয়েন্ট ওয়ান ইন্টু চারশো পঞ্চাশ ইন্টু কত হবে? একশো বিশ। তাহলে এটা করলে কত হয়? পয়েন্ট ওয়ান ইন্টু চারশো পঞ্চাশ ইন্টু একশো বিশ, চুয়ান্নশো।
মাইনাস, হ্যাঁ বলো, পয়েন্ট ওয়ান ইন্টু চারশো পঞ্চাশ ইন্টু হলো, এবার টি হবে পয়েন্ট ওয়ান ইন্টু চারশো পঞ্চাশ, পঁয়তাল্লিশ, মাইনাস পঁয়তাল্লিশ টি। কি কোনো কোয়েশ্চেন আছে? এরপরে আমরা কি করব, টি গুলাকে এক পাশে নিব, তাহলে ওই পাশে টি আছে মাইনাস পঁয়তাল্লিশ টি, এই পাশে আসলে কি হবে প্লাস পঁয়তাল্লিশ টি, আর এই পাশে আছে বারো one two six zero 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 minus, ওই পাশে গেলে হয়ে যাবে plus one two six zero zero zero.
প্লাস।
Okay, এরপরে নিউ স্লাইড। আচ্ছা এখানে একটু মডিফিকেশন আছে, এই যে পার কেলভিন লিখছি না, এখানে যেহেতু আমরা ডিগ্রি সেন্টিগ্রেড দিচ্ছি তাহলে এটা পার ডিগ্রি সেন্টিগ্রেড দিলে ভালো, অথবা এটা এটা কেলভিন লিখবে, যদিও দুইটা একই, আমি আগেই বলছি যে তোমার হলো ওই পার্থক্য হলো এটা আর এটা হলো সেম বোঝায়, অথবা এটা পার কেলভিন দিয়ে এটা হলো তুমি কেলভিন দিতে পারো, যেটা ইচ্ছা আর কি, দুটো মিলাই দিবা।
আচ্ছা।
পার্থক্যের ক্ষেত্রে ডিগ্রি সেন্টিগ্রেড আর কেলভিন সেম কথা। আচ্ছা তাহলে বিয়াল্লিশশো আর পঁয়তাল্লিশ যোগ করলে কত হয়? বিয়াল্লিশশো টি প্লাস হলো পঁয়তাল্লিশ টি, তাহলে হবে হলো four two four five T.
Four two four five.
Okay, আচ্ছা এখানে কি আছে চুয়ান্নশো আর one two six zero zero.
ঠিক।
আচ্ছা তাহলে হচ্ছে চুয়ান্নশো plus one two six zero zero যোগ করলে কত হয়?
One eight one eight zero zero zero.
One eight zero zero zero,
হ্যাঁ।
one eight zero zero zero. তারপরে কি আছে এখানে ফোর টু ফোর ফাইভ গুণ আকারে আছে, ওই পাশে গেলে কি হবে ভাগ হয়ে যাবে, ঠিক আছে।
ভাগ হয়ে যাবে।
এখানে এখন আমরা দেখো মাঝখানে আমরা ইউনিট স্কিপ করছি, কারণ ওই যে অনেক ক্যালকুলেশন হচ্ছিল তো এই জন্য স্কিপ করছি, বাট লাস্টে যায় আবার ইউনিট দেবো। সেকেন্ড লাইনে ইউনিট ছিল, থার্ড আর ফোর্থ লাইন ফিফথ লাইনে দেখো ইউনিট নাই, ফিফথ লাইনে যায় আবার তুমি ইউনিট মারবা। এখন কোনটা মারবা, এটা কি বলতো তাপমাত্রা না, টি তো তাপমাত্রা, তাহলে অবশ্যই কি ইউনিট হবে ডিগ্রি সেন্টিগ্রেড বা কেলভিন বা সামথিং। তো আমাদের এখানে ভ্যালু হলো কোশ্চেনে ডিগ্রি সেন্টিগ্রেডে দেওয়া ছিল একশো বিশ তিরিশ, এই জন্য আমি ডিগ্রি সেন্টিগ্রেড মারিয়ে দিচ্ছি, ঠিক আছে। এইভাবে বুঝবা যে কোনটা আমরা বের করতেছি ওই অনুযায়ী এখানে তার ইউনিটটা দেবো, ঠিক আছে। ওকে, তাহলে one eight zero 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 by four two four five কত হয় দেখো, one eight zero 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 divided by
Four point two
four point two four zero,
four zero two eight. হ্যাঁ।
four point two four zero two eight degree centigrade.
কিন্তু এখানে আছে তিরিশ, তাহলে আমাদের কি ভুল হলো? তিরিশ ডিগ্রি এক কেজি পানি আর একশো বিশ ডিগ্রি একশো গ্রাম হবে কি? আচ্ছা, একটু দাঁড়াও, কি ভুল করছি? N two S two del T, ক্যালকুলেশনে ভুল হয়েছে মনে হচ্ছে। পয়েন্ট ওয়ান ইন্টু চারশো পঞ্চাশ ইন্টু একশো বিশ চুয়ান্নশো। এটা দেখি আরেকবার, পয়েন্ট ওয়ান ইন্টু চারশো পঞ্চাশ ইন্টু একশো বিশ, চুয়ান্নশো চারশো পঁয়তাল্লিশ, এটাও ঠিক আছে। এক কেজি বিয়াল্লিশশো টি পঁয়তাল্লিশ টি চুয়ান্নশো। থার্টির জন্য কত আসছে? One two six zero zero zero, বিয়াল্লিশশো ইন্টু তিরিশ, one two six zero zero zero. তারপরে এটার সাথে ফাইভ ফোর জিরো জিরো যোগ করলে one three one four zero zero আসে। ও, এটা তুমি ভুল করছো যোগ করা।
কোনটা?
ছি ছি ছি, না, একটা যোগ আমি তোমার উপর ভরসা করে বসাইছি। এই যে এটা কি যোগ করছো, আবার করো, আবার যোগ করো। One two six zero zero plus five four zero zero কত আসে?
One eight zero.
ওয়ান এইট জিরো জিরো আসে।
হুম, one eight zero zero zero. এটা
One two six zero zero, এখানে আরেকটা জিরো আছে। আরে তোমার দোষ না, এটা আমার দোষ। One two six zero zero zero, তিনটা শূন্য আছে। হ্যাঁ, এখানে শূন্য আছে দুইটা।
আমার দোষ নেই।
হ্যাঁ, আমারই তো দোষ, তুমি একটু ধরবা না। One two six zero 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 plus five four zero zero one three one four zero zero এক ফোর টু ফোর ফাইভ, তাহলে কত আসে? এই তো চলে আসে তিরিশ দশমিক নাইন ফাইভ ডিগ্রি সেন্টিগ্রেড। দেখি এবারে অ্যান্সার কত। হ্যাঁ, একদম মিলে গেছে। ঠিক আছে, অতএব ইনায়া, ইনায়া,
জি স্যার।
বুঝছো?
বুঝছি।
তাপমাত্রা তিরিশ দশমিক নাইন ফাইভ ডিগ্রি সেন্টিগ্রেড। ওকে, এই টাইপের ম্যাথ আরো থাকবে। এখন আমরা একটু রিভিউ নিব তোমার কাছ থেকে। বলো তাহলে কি কি করছি। ফার্স্ট টাইম ম্যাথে কি চাইছে এটা বলবে, তারপর আমরা কিভাবে বের করছি এটা বলবা। মনে করো আমি এখন তোমার স্টুডেন্ট, এখন বুঝাও।
প্রশ্ন বলছে যে একটি পাত্রে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এক কেজি পানি রাখা আছে,
হ্যাঁ।
আর একশো বিশ ডিগ্রি তাপমাত্রায় উত্তপ্ত একশো গ্রাম ভরের।